আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়ার হত্যাকাণ্ড ও বংশীহারিতে আদিবাসী কিশোরী নির্যাতনের ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুরে একাধিক রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করল বিজেপি। রবিবার দুপুরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে রাজ্য নেতৃত্বের নির্দেশে বিভিন্ন কর্মসূচির ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। এছাড়াও সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্মন, গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। রাজ্য সহ দক্ষিণ দিনাজপুর জেলায় ধর্ষণ সহ নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর জেলা শাসক দপ্তরে বিশেষ অভিযানের ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি। পাশাপাশি আগামী চৌঠা সেপ্টেম্বর জেলার প্রতিটি বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি ও ছয় সেপ্টেম্বর এক ঘন্টার পথ অবরোধ কর্মসূচির ঘোষণা করেন বিজেপি জেলা সভাপতি।
দেখুন, রাজ্যের যে পরিস্থিতি আপনারা জানেন, আরজিকরের নির্যাতিতার এখনও উপযুক্ত সাজা হয়নি। রাজ্য সরকার ক্রমাগত বিরোধিতাই করে যাচ্ছে যাতে অপরাধীরা সাজা না পায়, প্রমাণ লোপাট সহ বিভিন্ন ঘটনা ঘটেছে। তার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় বংশীহারি ব্লকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেখানে আদিবাসী নাবালিকা মহিলা, তেরো বছর বয়স, পঞ্চম শ্রেণীতে পড়ে, তার তার ওপর শ্লীলতাহানি, শ্লীলতা ধর্ষণ, একটা প্রচেষ ধর্ষণের একটা ঘটনা সামনে এসছে। এর সঙ্গে তৃণমূলের যুক্ত থাকার পুরো তথ্য পাওয়া পাওয়া যাচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে দক্ষিণ দিনাজপুর জেলায় ডিএম অফিস আর অভিযানে ডাক ভারতীয় জনতা পার্টির রাজ্য থেকেই বলা হয়েছে, জেলার পক্ষ থেকে অভিযানের ডাক দেওয়া হয়েছে। আর এই অভিযানের ডেট আগামী কাল ছিল সোমবার, কিন্তু বিশেষ কারণে এই ডেটটি আগামী মঙ্গলবার তিন তারিখ তেসরা সেপ্টেম্বর বালুরঘাট ডিএম অফিস অভিযান বারোটার সময় আর ভারতীয় জনতা পার্টি থেকে অভিযান করা হবে। বিশেষ করে আরজিকর এবং রাজ্যব্যাপী জেলাব্যাপী যেভাবে আর ধর্ষণের ঘটনা, মহিলা শ্লীলতাহানি ঘটনা ঘটে যাচ্ছে, দক্ষিণ দিনাজপুর জেলায় পরপর কয়েকটি ঘটনা ঘটেছে। তো এরই কারণে আর ডিএম অফিস অভিযানে আমরা ভারতীয় জনতা পার্টি করব। তার পরের দিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর প্রতিটা ব্লকে বিডিও অফিসের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা অভিযান, ধর্ণা প্রদর্শন করা হবে এবং এইভাবে লাগাতার আমাদের আন্দোলন চলবে। ছয়ই সেপ্টেম্বর আমাদের জেলায় বিভিন্ন মণ্ডলে আর এক ঘন্টা করে আর পথ অবরোধের কর্মসূচি হবে। আর এই বিষয়গুলোকে কেন্দ্র করেই আপনাদের সামনে আজকে আমরা প্রেস মিট করলাম ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুর জেলার পক্ষ।
আচ্ছা।
দেখুন, বিশেষ করে বংশীহারি আদিবাসী নাবালিকা মেয়ের যে ধর্ষণের ঘটনা এসছে সামনে, এই এই নিয়ে গোটা জেলার রাজনীতি তোলপাড়। এরই মধ্যে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে তারা বন্ধ আগামীকাল ঘোষণা করেছে। তো এখন এই বন্ধ আগামীকাল যদি হয় তাহলে আমাদের পুরো সমর্থন তাদের সঙ্গে থাকবে। এবার যদি না হয় বা কোনো কারণে প্রত্যাহার হয়ে যায়, সেটা সংগঠনের বিষয়, সেটা নিয়ে আমাদের বিশেষ মতামত নেই। কিন্তু আমরা জানি যে কালকে তারা ঘোষণা করেছেন এবং বিভিন্ন জায়গায় মাইকিংও করেছে।
ঠিক।